সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। আপনি জানেন যে ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলা, সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, বুধবার বসে এই হাটটি। তা আজ বুধবার চব্বিশে নভেম্বর দু হাজার একুশ। আপনাদের আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকের বাজারে সব থেকে ছোট ছোট সার এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই ছোট ছোট সার এবং বকনা গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো আমরা চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই।
এটা এটা আরিয়ানা বকনা ভাই,
এটা পাচ্ছি দামর দাম একুশ চাচ্ছি ভাইয়া।
কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন? একুশ।
হ্যাঁ,
কত পর্যন্ত বললো এখন পর্যন্ত ভাইয়া?
দাম সতেরো বলছে ভাইয়া।
সতেরো।
হ্যাঁ,
বেচা বিক্রি টার্গেট লাস্ট
এই সাড়ে সতেরো হলে দিব।
সাড়ে সতেরো হলে দিবেন?
কত দিবি?
সাড়ে কার এটা? কার কার?
আমার আমার
তা আপনি দাম বলতেছেন কেন? আমি কি আপনার কাছে জিজ্ঞেস করলাম না অন্যের গাড়িকে আপনি নিজের দাবি করতেছেন কেন?
না পার্টনারে।
কত হলে ছাড়বেন লাস্ট?
এটা আঠারো বিশ ভাঙ্গি ভাই।
আঠারো ভাঙবেন না?
হ্যাঁ, না উপরে।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার হলে দিবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ আঠারো হাজার। এই যে বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল। হ্যাঁ, কততে দিলেন? আচ্ছা, এই যে এটি একুশ হাজারে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখাই ক্রস জাতের এই যে বকনা গরু। আমরা একটু এ পাশে যাব, এ পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, গরুর তিনটা।
কয়টা নিয়ে আসছেন? বিক্রি করলেন একটা? ও, এটা বিক্রি হয়ে গেছে। আর এটা কত টাকা যাচ্ছে? এই যে পিচ্চিটা, পিচ্চিটা
এটার দাম চাইছি বারো।
বারো। কত বললো?
হ্যাঁ, এটা কত?
কত বললো?
নয়, সাড়ে নয়।
নয়, সাড়ে নয়। আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি এগারো হলে দেবো।
এগারো হাজার হলে। এই যে সাইজ কিন্তু ভালো না আর কি, এগারো। আর এটা এটা কত হলে বিক্রি করবেন?
এটা দাম চাইছি বিশ হাজার, উনিশ হাজার, হাজার টাকা চাইছি দাম, পনেরো কইছি আমরা।
হ্যাঁ, উনিশ হাজার হলে বিক্রি। আর কত? ও পনেরো বলছে। কত হলে রাখবেন লাস্ট?
এটা আঠারো পর্যন্ত বলে।
আঠারো পর্যন্ত হলে। আমরা একটু দেখিয়ে যে পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা চাচ্ছিলেন?
এটার দাম ছিল ভাই সাড়ে বারো,
চব্বিশ। বকনা ক্রস না? কত বললো?
বেশির দাম ভাই বারো।
কত?
খুব খানওয়ালা বছর মানে।
বিশ হাজার। আর কেমন টার্গেট, কেমন কত হলে রাখবেন? একুশ হাজার হলে? লাস্ট একুশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা চাচা, এটা আনুমানিক কয় মাস বয়স হবে?
কত হবে?
চার মাস একুশ হাজার হলে লাস্ট বিক্রি, চার মাস বয়সে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। জি ভালো আছেন? এর পাশে দেখছি আমরা বেশ কিছু ছোট ছোট সাইজের, তবে যেগুলো একটু ভালো মানের সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তবে আজকে বাজারে ভালো মানের আমরা গরু দেখছি খুব কম। এটা কার? এটা কার? আপনার ভাই। কত দাম চাচ্ছেন? সাড়ে আঠারো। কত কি বললো? সাড়ে ষোলো। বিক্রির টার্গেট কত হলে বিক্রি করবেন? সতেরো পার হইতে হবে। বকনা গরু সতেরো হাজার টাকা পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো এই যে এ পাশে দেখছি বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত চাচ্ছিলেন ভাইয়া?
আছে তো একুশ হাজার।
একুশ। কত বলছে ভাই? আঠারো, সাড়ে আঠারো। আর কত হলে বিক্রি করবেন? উনিশ, সাড়ে উনিশ হাজার হলে বিক্রি হবে। এই দেখেন উনিশ সাড়ে উনিশ। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাস হবে ভাই?
ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাসের মতো। এই যে দেখছেন উনিশ সাড়ে উনিশ হলে বিক্রি হবে, ছয় থেকে সাত মাসের মতো বয়স হবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। কত বলছে চাচা এখন পর্যন্ত?
তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ। বেচা বিক্রি টার্গেট চাচা লাস্ট পঁচিশ হাজার হলে বিক্রি করবেন। এর নিচে আর দিবেন না নাকি চাচা? লাস্ট পঁচিশ হাজার হলে বিক্রি হবে, এর নিচে আর বিক্রি হবে না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, সর্বশেষ পঁচিশ। তো আমরা যে পাশে আরো বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
আঠারো হাজার,
আঠারো। কি অবস্থা এখন পর্যন্ত কত দাম দিছে?
বারো হাজার,
বারো বলছে। আর বিক্রির দাম লাস্ট
ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার,
ষোলো হাজার হলে বিক্রি হবে। আর এটা তো বাড়ির না ভাইয়া? বাড়িতে কত দাম বলছিল?
দুশো কম পনেরো হাজার,
পনেরো হাজার বাড়িতে বলছিল, দুইশো কম।
দুশো কম।
আর এখানে ওটাও বলে না, আরো কম বলতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছেন দাম চাচা?
চাইছি একুশ তেইশ পঁচিশ চাই।
একুশ। কত বলছে? কত?
ওই ষোলো হাজার পয়সা।
ষোলো হাজার। তাহলে তো ভালোই দাম বলছে মনে হয়। কত হলে ছাড়বেন?
ভালো করে প্রশ্ন করি।
কত হলে ছাড়বেন?
ভাঙবে চাইরা, ভাঙবে চাইরা।
হ্যাঁ, বিশ ভাঙতে চাচ্ছেন না? আচ্ছা, বকনা গরু বিশ ভাঙতে চাচ্ছে না। এটা বাড়ির চাচা?
বাড়ি
বাড়িরে বাড়িতে কত দাম বলছিল আপনার?
বাড়ির দাম সতেরো হাজার কইছ।
সতেরো হাজার। আর এখানে এসে ওটাও কম বলতেছে? আচ্ছা আচ্ছা, বাড়িতে সতেরো হাজার বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে বেশ কয়েকটা দেখছি, এগুলো একটু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি পারে আজ পাঁচটা বা দুটা বেচে তিনটে আছে।
আজকে কয়টা নিয়ে আসছিলেন? পাঁচটা। দুইটা বিক্রি করছেন, তিনটা আছে। আজকে কি অবস্থা বাজারের বলেন তো?
বাজার তো আজ তো গাড়াকে নাই বারে, কোনো গাড়াকে কাস্টমার কম,
আজকে বাজারে গ্রাহক নাই, কোনো কাস্টমার কম, কিন্তু আজকে তো দেখছি যে আমদানিও কম হয়েছে,
আমদানি কম, আর গাড়াকে আরো কমে গেছে।
আর গ্রাহক আরো কমে গেছে।
আমার ধান কাটা নিয়ে ব্যস্ত।
ঠান্ডা, ধান কাটাকাটি নিয়ে ব্যস্ত। আচ্ছা আচ্ছা, তা আমরা একটু দেখি যে ওটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে বা চব্বিশ হাজার টাকা,
চব্বিশ। কত বলছে চাচা এখন পর্যন্ত?
বিশ হাজার টাকা করেছে বা এটা বা সাড়ে একুশ দিলে বেঁচে যাবে।
বিশ হাজার বলছে। সাড়ে একুশ হাজার হলেই বিক্রি করবেন এটা। এই যে এটা সাড়ে একুশ, এর নিচে তো আর দেওয়া যাবে না, না?
না এ দিয়ে দেওয়া যাবে।
আর এটা এটা বাইশ।
এটা দাম যাচ্ছে বাইশ, এটা উনিশ কোয়া যাওয়া আছে,
কত কি বলে? উনিশ। টার্গেট চাচা কত হলে বিক্রি করার?
বিশ হাজার টার্গেট।
বিশ হাজার হলে। আমরা একটু দেখাই। আর এ পাশেটা এটা এটা
এটা দাম যাচ্ছে বা চব্বিশ, এটা বিশ হাজার কোয়া যাবে, এটা বিশ হাজার কোয়া যাবে, আর একুশ হলে বেঁচে যাবে,
চব্বিশ। এটা কত বললো? বিশ হাজার বলছে। একুশ হলেই বিক্রি করবেন, এর নিচে আর দেবেন না?
না এর দেওয়া যাবে না।
আচ্ছা, একুশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এগুলো গরু তো আপনার কাছে সবসময় থাকে, কি কেউ নিতে চাইলে দিতে পারবেন?
হ্যাঁ এটা করে আমার প্রত্যেকটা হাটাতে থাকে, দিতে পারবো।
একটু আপনার নাম্বারটা দেন দেখি আমাদের।
Zero one double seven four zero three six five four three, এই যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। ভাই এটা আপনার?
জি ভাই, এটা আমার।
কত চাচ্ছিলেন ভাই? দাম কত চাইলেন?
ভাই আঠারো হাজার,
আঠারো। কত বলছে ভাই?
চোদ্দ হাজার, পনেরো হাজার,
চোদ্দ পনেরো। কত হলে বিক্রি করবেন?
ষোলো হাজার হলে বিক্রি করবো।
ষোলো হাজার লাস্ট। বকনা না? বকনা, ষোলো হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে একটা দেখছি। ভাই এটা কত চাচ্ছেন? সাড়ে আঠারো। কত বললো? কত?
সাড়ে ষোলো
ষোলো, সাড়ে ষোলো। আর কত হলে বিক্রি করবেন ভাই? সতেরো পার হইতে হবে। সতেরো হাজার টাকা পার হলে এই যে এটা বিক্রি হবে বকনা গরু।
বাতি বাতি বাতি
তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। যদিও কিন্তু আজকে কালারফুল সাইজ যেগুলো, সেই কালারফুল সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি না, যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
আর ভাই চাহা চাওয়া দাম বেচা বিশ হাজার দিই। সুন্দর কইছে বা কথা শুনতে কত ভালো লাগে।
হুম, বিশ বললেন চাচা, কত বললেন? বিশ।
না গরমের কি আছে, সবার তো আর খামারে এ নাই।
চাচা কত বললেন? কত দাম বললেন?
কইবি কথা কইবি।
কত চাইলেন ভাইয়া? কত চাইলেন? আট হাজার বিশ। আরিয়ানা বকনা?
আড়িয়া আড়িয়া
আরিয়া, ও ষাঁড় গরু। বিশ এবং আঠাশ। দেখি একটু দাম দর চলছে এটা।
দেখো দেখো দেখো
এটা এটা ভাইয়া আপনার? এটা ষাঁড় গরু। কত দাম চাচ্ছেন? কত? ছাব্বিশ। কত বলছে? বাইশ তেইশ। আর বিক্রির দাম কত ভাই? চব্বিশ হলে। এই যেটা ষাঁড় গরু চব্বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ চব্বিশ। এর পাশে একটা দেখছি ক্রস। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ,
কত বলছে চাচা?
আমি তো বিশ হাজার বললাম।
ও আপনি নিতে চাচ্ছেন? বিশ বললেন, বিশ দিবে না। কত যেতে হবে বলতেছে? আর এক হাজার কম, মানে তেইশ হাজার হলে বিক্রি হবে। এগুলো বকনা তো ম্যাক্সিমাম কিন্তু বকনা যেগুলো দেখাইলাম, দুই একটা শুধু ষাঁড়। এটা কত চাচ্ছেন?
আছে তো উনিশ হাজার।
বিশ। কত বললো? কত? পনেরো। কত হলে বিক্রি করবেন? সতেরো আঠারো হলে বিক্রি করবে এটি। তো মোটামুটি আজকে এ পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।